উনিশশো কত সালে কয়টা রাষ্ট্রের সৃষ্টি হয়? দুইটা, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে, আচ্ছা এখন বাংলাদেশ কাদের মধ্যে আছে? পাকিস্তানের মধ্যে আছে। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এইটা, এখান থেকে আস্তে আস্তে ভাগ বটোয়ারা করে টুপ করে বাংলাদেশের জন্ম দিয়ে দিব নাকি? ওকে, আমাদের হ্যাপি বার্থডে লাগবে বাংলাদেশের না, ভারত পাকিস্তানেরটা দরকার নেই। দেখেন ভারতীয় উপমহাদেশ আস্তে আস্তে ছোট হচ্ছে, ছোট হয়ে এখন আমরা আছি পাকিস্তানের মধ্যে। পাকিস্তানটা আবার মূলত দুইটা ভাগে ভাগ ছিল, কয়টা ভাগে? দুইটা ভাগে, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান। প্রায় দুইশো বছর পরে ব্রিটিশ শাসনের অবসান ঘটাতে পারলেও মূলত অর্থে পাকিস্তান শাসক গোষ্ঠীর হাত থেকে আমাদের মুক্তি মেলেনি। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মোট যে জনসংখ্যা পাকিস্তানের, এটার ছাপ্পান্ন ভাগ ছিল পূর্ব পাকিস্তানে। কত ভাগ? বেশি না কম? বেশি। বেশি ছিল পূর্ব পাকিস্তানে, মানে কি বাংলাদেশে। কিন্তু তারপরেও তোমার বড় বড় কলকারখানা বলো, শিক্ষা প্রতিষ্ঠান বলো, ব্যাংক বলো, এগুলো সবকিছু নির্মাণ হচ্ছিল পশ্চিম পাকিস্তানে। তাহলে আমরা বঞ্চিত না? আচ্ছা, শুরুতে ওদের সাথে যে জিনিসটা নিয়ে আমাদের দ্বন্দ্ব হয় সেটা হচ্ছে ভাষা নিয়ে। কি নিয়ে? ভাষা নিয়ে। এই ভাষার আন্দোলনটাই প্রকোপ আকার ধারণ করে উনিশশো বাউান্ন সালে। কত সালে? উনিশশো কত সাল? তারিখটা ছিল কত ফেব্রুয়ারি? একুশে ফেব্রুয়ারি। একশো চৌচল্লিশ ধারা জারি ছিল। একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে রফিক শফিক জব্বাররা যখন হচ্ছে মানে ঢাকা ভার্সিটি থেকে বের হয়, এখানে পুলিশ গুলিবর্ষণ করলে রফিক শফিক জব্বার সহ নাম না জানা আরো অনেকে শহীদ হয়। ভাষার জন্য যে এই একটা আত্মত্যাগ, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, যার কারণে ইউনেস্কো, কয়নেস্কো? ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে, কত সালে? তারিখটা ছিল সতেরো নভেম্বর। কত নভেম্বর? সতেরোই নভেম্বর। এই একুশে ফেব্রুয়ারিটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে, যেটা আপনাদের নার্সিং পরীক্ষায় এ যাবৎ চারবার আসছে যে কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে। আবার আসছে ইউনেস্কো কত সালে এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে। এভাবে আন্তর্জাতিক ঠিক আছে। এই বছরে কি পাওয়া সম্ভব ফেব্রুয়ারি মাস? তাহলে উনিশশো নিরানব্বইতে কি ফেব্রুয়ারি মাস না আসলে পালন করতে পারবো? যদি প্রশ্ন করা হয় প্রথম পালিত হয়েছিল কত সালে? দুই হাজার সালে। কত সালে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই যে একুশে ফেব্রুয়ারি, এটা প্রথম পালন করছিলাম কত সালে? দুই হাজার সালে। প্রথম পালিত হয়েছিল দুই হাজার সালে। প্রথম বছর পালন করেছিল একশো আটাশিটা রাষ্ট্র। কয়টা রাষ্ট্র? একশো আটাশিটা রাষ্ট্র। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে উনিশশো বাউান্ন সালের একুশে ফেব্রুয়ারি দিনটা ছিল কি বার? বৃহস্পতিবার। একটা জিনিস মনে রাখবা, যদি কোনো ডে নিয়ে তোমাকে প্রশ্ন করে যে এই দিনটা কি বার, অমুক দিনটা কি বার, এটা যদি তোমার জানা থাকে যে এটা মঙ্গলবার অথবা বুধবার হবে বা বৃহস্পতিবার হবে, যদি জানা থাকে ওইটা অ্যান্সার করবা। কিন্তু এমন একটা ডেট দিয়া তোমারে বলছে যে অমুক সালের অমুক তারিখ কি বার ছিল, তুমি জানো না, তুমি ওইটাকে যদি বৃহস্পতিবার অপশনে থাকে বৃহস্পতিবার দিয়ে আসবা। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম হিস্টোরিক্যাল দিনগুলো ঘটছে কি বারে? বৃহস্পতিবারে। উনিশশো বাউান্ন সালের একুশে ফেব্রুয়ারি দিনটা ছিল কি বার? বৃহস্পতিবার। কোন সংস্থা এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে? কোন সংস্থা দিয়েছে? সালটা ছিল কত সাল? সালটা ছিল কত সাল? কত নভেম্বর ছিল? কত নভেম্বর ছিল? সতেরোই নভেম্বর। প্রথম পালন করেছিলাম কত সালে? প্রথম বছর পালন করেছিলাম। কয়টা রাষ্ট্র পালন করেছিল? একশো আটাশিটা। কয়টা রাষ্ট্র পালন করেছিল? একশো আটাশিটা রাষ্ট্র। ঠিক আছে। এরপরে আচ্ছা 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 ঠিক আছে। এরপরে শোনো, উনিশশো ছেষট্টিটা হচ্ছে গুরুত্বপূর্ণ ছিল যতদিন পর্যন্ত হাচুয়াপা আমাদের কাছে ছিল, ঠিক আছে? মানে বঙ্গবন্ধু কেন্দ্রিক তোমার তিন থেকে চারটা প্রশ্ন আসবেই, এমন একটা মানে সিস্টেম হয়ে গিয়েছিল পরীক্ষায়। যেহেতু হচ্ছে হাচুয়াপা নাই আমাদের মাঝে, he is no more, so Bangabandhu কেন্দ্রিক যে প্রশ্নগুলো আছে আমরা একটু স্কিপ করে করে আশপাশ দিয়ে চলে যাব, ঠিক আছে? ওগুলা থেকে যাব না। না এরকম কিছু না আসলে, কারণ ওই সময়টা ছিল, দেখো স্বাধীন বাংলাদেশ স্বাধীন করার পিছনে তোমার হচ্ছে মাওলানা ভাসানী বলো, শেরে বাংলাকে ফজলুল হক বলো, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলো, এদের অনেক অবদান আছে।
বঙ্গবন্ধু মূলত এদের হাত ধরে কিন্তু রাজনীতিতে প্রবেশ করছে। বঙ্গবন্ধুর অবদান যে বাঙালি অস্বীকার করবে এমনটাও না, তার অবদান অস্বীকার করতে পারবে না, সে যে ধর্মেরই হোক আর যে যে দলেরই হোক, হ্যাঁ, যে যেটা করছে সেটা মানতে হবে। কিন্তু তুমি তোমার বাবাকে হাইলাইটস করবা, কিন্তু তোমার বাবা যার মাধ্যমে এই পর্যায়ে আসছে তাদের একবারে ভুলেই যাবা। তোমরা মাওলানা ভাসানী, শেরে বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জন্মদিন কবে, মৃত্যুদিন কবে, বা কোনো দিন কোনো প্রোগ্রাম বাংলাদেশে হয়েছে? এদের অবদান তো অনেক ছিল, তাহলে এদেরকে একেবারে মুছা দিলা আর একজনকে একেবারে উপরে তুলে দিলা, তাইলে তো হবে না, ঠিক আছে? এরকম না, যে যেটা করছে তোমার ইসের জন্য, দেশের জন্য, তোমার সেটা অবশ্যই বলতে হবে। এখন শোনো, উনিশশো ছেষট্টিতে ছয় দফা বোর্ডে লিখলাম না, এটা তোমরা সবাই জানো। এটাকে বাঙালির মুক্তির কি বলা হয়? সনদ বলা হয়। উনিশশো ছেষট্টিতে কয় দফা পেশ করা হয়? ছয় দফা। বাঙালির মুক্তির কি বলা হয়? ছয় দফা দাবিটা কে উত্থাপন করেছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কে উত্থাপন করেছিল? তোমরা নাম বলতে চাইলে না কেন? নাম বললে কি চাকরি থাকবে না? আচ্ছা, তাহলে ছয় দফা দাবি উত্থাপন করছিল কে? কোথায় দাবিটা উত্থাপন করছিল বলতে পারবা? লাহোরে। কোথায়? লাহোরে। এটাকে বাঙালির মুক্তির কি বলা হয়? মুক্তির সনদ বলা হয়। কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে। কিসের সাথে? যদি প্রশ্ন করা হয় ছয় দফাটাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে। এখন ম্যাগনা কার্টার সাথে কেন তুলনা করা হয়, অন্য কিছুর সাথে কেন তুলনা করলো না? ম্যাগনা কার্টা হচ্ছে একটা শান্তি চুক্তি, যেটা বারোশো পনেরো সালে স্বাক্ষরিত হয়েছিল এবং যেই চুক্তির মাধ্যমে রাজাদের হাত থেকে কারা মুক্তি পেয়েছিল? প্রজারা মুক্তি পেয়েছিল। ঠিক আছে, রাজাদের হাত থেকে কারা মুক্তি পেয়েছিল? প্রজারা মুক্তি পেয়েছিল। আর এই ছয়টা দাবিও যেহেতু আমার পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর হাত থেকে বাঁচার ছয়টা দাবি, এই কারণে এই ছয় দফাটাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। মনে থাকবে? তাহলে বারোশো পনেরো সালে। তাহলে একটু হচ্ছে এগুলো মনে রাখবা, যদিও প্রশ্ন না আসার সম্ভাবনাই বেশি। আর এর মধ্যে যদি হাচুয়াপা প্রত্যাবর্তন করে, ঠিক আছে, তাহলে বঙ্গবন্ধু নিয়েই তোমাদের ক্লাস নিব হচ্ছে চারটা, ঠিক আছে? তোমরা কেন থাকবে না? তোমাদের তোমরা এমন কিছু করছো যে হাচুয়াপা আসলে তোমাদের খোঁজে খোঁজেই করবে। আচ্ছা, যাই হোক, তাহলে উনিশশো ছেষট্টিতে কয় দফা বাঙালির মুক্তির কি বলা হয়? কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে। ছয় দফা দাবি উত্থাপন করছিল কে? কোথায় উত্থাপন করছিল? লাহোরে। কোথায় উত্থাপন করছিল? লাহোরে। লিখছেন আপনারা? আচ্ছা, উনিশশো ছেষট্টির পরে উনিশশো আটষট্টি, উনিশশো পঁয়ষট্টি, আটষট্টি।
উনিশশো আটষট্টিতে একটা মামলা আছে, কি মামলা বলেন তো? আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কত সালে? আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি। কত জানুয়ারি? তিন জানুয়ারি। তাই শোনো, আমি হচ্ছে যখন হচ্ছে ঢাকাতে ফার্স্ট আসি ইন্টারের পরে, তখন একটা যে ছোট বাবু হচ্ছে পড়াইতাম, অনেক কিউট। তোমরা পেলে মনে হয় গাল একদম টেনে মনে হয় যে ছিঁড়ে ফেলতা, ছোট। তো ওর, ওর একটা গণিত ছিল এরকম যে এক হালি সবজি কলার দাম চার টাকা, তাহলে চার হালি সবজি কলার দাম কত? তো আমারে কইতেছে, হ এই যুগে এক হালি সবজি কলা চার টাকা দিয়ে বই রয়েছে, তা যাই কেনেন না কা? বুঝতে পারছো? তাহলে উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি কি মামলা দায়ের করা হয়? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল পঁয়ত্রিশ জন। কতজন? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলাটার লাহোরে নাকি হচ্ছে আগরতলায় দায়ের করা হয়?
আগরতলায়।
আগরতলায়, যেহেতু নাম আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলাটা দায়ের করা হয় ঢাকাতে। কোথায়? ঢাকাতে।
অপশন তো দুইটা, একটা
অপশন দুইটা। এই মিষ্টি কালারের হিজাব পরা, তুমি দাঁড়াও, একটু দাঁড়াও, কষ্ট হইলে বলো। তুমি না, তুমি বসো। এই তুমি এত মিষ্টি কালার কেন? তোমারটা মিষ্টি কালার না ওরটা মিষ্টি কালার বলো তো? আমি আবার কালার অতটা ভালো বুঝি না। না তুমি না, এইটা মিষ্টি কালার, এইটা আবার পিছনে। এই মিষ্টি কালার আছো কে কে একটু দাঁড় দেখি তো। এই দুইটা মোটামুটি মিষ্টি কালার না? তোমারটা কি মিষ্টি কালার? তোমারটা কি কালার? কালার নাকি আমি চিনি না। তোমারটা কি নেভি ব্লু? তোমারটা কি এটা সবুজ? আর তোমারটা কি নীল? তোমারটাও সবুজ। তো দুই সবুজ আলাদা আলাদা দেখায় কে? সবুজের মধ্যে পার্থক্য আছে। তোমার ওই কালারটা কি টিয়া কালার? ওটা
আপনারটা কি কালার?
এটা মনে হয় নীল।
না
তাহলে আসমানি,
না,
সি গ্রিন বলে। কালার বিষয় অতটা এক্সপার্ট না, তোমরা তো ড্রেস ম্রেস কিনতে কিনতে যাইতে। এই তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দ্রুত অ্যান্সার চুজ করবা। M O T H R Motahar না আতাহার? দ্রুত। মোতাহার।
না, মাদার।
বলে Motahar, M O T H E R mother. এতক্ষণ লাগলে বলতে, বসো। ও আবার বলে পাশ দিয়ে মোতাহার, আতাহার কেন হইল না? এই উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি কয়তলা ষড়যন্ত্র মামলা? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? এই মামলাটা দায়ের করা হয় কোথায়? এই যে দিনের পর দিন মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে গ্রেফতার করে রাখা হয়, এই জন্য আমরা একটা গণ অভ্যুত্থান গড়ে তুলেছিলাম। কত সালে? উনিশশো উনসত্তর সালে। কত সালে? তাহলে উনিশশো উনসত্তরে কি হয়েছিল? গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদের নামটা বারবার পরীক্ষায় আসে, নাম কি? আসাদ। শহীদ আসাদ। গণ অভ্যুত্থানের প্রথম শহীদের নাম কি? শহীদ আসাদ। কত তারিখে শহীদ হয়েছিল? বিশ জানুয়ারি তারিখে। কত জানুয়ারি? বিশ জানুয়ারি তারিখে এই লোকটা শহীদ হয়েছিল। আর এই বিশ জানুয়ারি তারিখটা আমরা শহীদ আসাদ দিবস পালন করি। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হয়েছিল শহীদ আসাদ। শহীদ আসাদ শহীদ হয়েছিল বিশ জানুয়ারি। কত জানুয়ারি? যার কারণে এই তারিখটা আমরা কি দিবস পালন করি? শহীদ আসাদ দিবস পালন করি। থাক, শহীদ আসাদ দিবস পালন করি। আচ্ছা, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ না? আচ্ছা দেখেন, আপনারা যদি এখন রিসেন্টলি কোনো চাকরি পরীক্ষা দেন, এই সোনা পাখিটা পড়ে গেলে তারপর তো দোষ হবে, ভাইয়া আপনি আমার মোবাইলটাকে শেষ করছেন কি? ও আচ্ছা থাক বাবা, আমার গায়ে বাজে পড়লে আমার দোষ নাই, আগেই বললাম। এখন শোনো, বিষয়টা হচ্ছে সাম্প্রতিকটার উপরে জোর দিবা। একটা হচ্ছে ডক্টর ইউনূস কবে কি নোবেল টোবেল পাইছে এটা একটু দেখবা। আর হচ্ছে তোমার ওই যে আবু সাইদ মুগ্ধ, এগুলা তো হচ্ছে মানে কমন সাবজেক্ট। আর তোমাদের নার্সিং যারা সেকেন্ড টাইমার আছো, এরা যারা বিএসসি দিছো তারা দেখছো মহসিন নিয়ে একটা প্রশ্ন আসছে, মানে এটা কল্পনাতীত। যে কয়টা ভার্সিটি পরীক্ষা হইছে, যে কয়টা তোমার ই হইছে, হয় আবু সাইদ থেকে আসছে নাহলে মুগ্ধ থেকে আসছে, ঠিক আছে? যেমন আবু সাইদ হচ্ছে প্রথম শহীদ গণ অভ্যুত্থানের চব্বিশের, উনি শহীদ হয়েছিল কত জুলাই? মায়ের দিব ষোলো জুলাই। কত জুলাই? ষোলো জুলাই। আর মুগ্ধ মারা গেছে আঠারো জুলাই, মনে থাকবে? তাইলে আবু সাইদ মারা গেছে কত জুলাই? ষোলো জুলাই। যদি প্রশ্ন করা হয় বুকের ভিতর অনেক ঝড় বুক পেতেছি গুলি কর, এটা দ্বারা কাকে বোঝানো হয়? আবু সাইদকে। বুকের ভিতর অনেক ঝড় বুক পেতেছি গুলি কর, এটা হচ্ছে আবু সাইদ। আর যদি বলে হচ্ছে পানি লাগবে পানি, এটা দিয়ে কাকে বোঝানো হয়? মুগ্ধকে। আবু সাইদ কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বেগম রোকেয়া না বিশ্ববিদ্যালয়ের। এগুলো একটু মোটামুটি ভাবে ইতে মনে রাখবা। আর সাম্প্রতিক যেটা, এটা তো তোমাদের একদম লাস্টে হচ্ছে দিয়েই দিব ইনশাল্লাহ। তাহলে দেখো উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে প্রথম শহীদের নাম কি? শহীদ আসাদ। শহীদ হয়েছিল কত জানুয়ারি? বিশ জানুয়ারি। কি দিবস পালন করি?
শহীদ আসাদ দিবস পালন করি। উনিশশো সত্তর, উনিশশো সত্তরের নির্বাচন হচ্ছে দুইটা, কয়টা? একটা হচ্ছে জাতীয় বা সাধারণ নির্বাচন বলি আমরা যেটাকে, আর একটা হচ্ছে প্রাদেশিক। তখন হচ্ছে নাম ছিল মুসলিম লীগ, না আওয়ামী লীগ মুসলিম লীগ। মূলত এই যে আওয়ামী লীগ বলি আমরা, এটার মূল একেবারে যে হোতা বা মূল প্রতিষ্ঠাতা কিন্তু মাওলানা ভাসানী, জানেন আপনারা? আচ্ছা, মাওলানা আব্দুল ভাসানী। আচ্ছা, হামিদ খান। আস্তে আস্তে আরো নাম কি বড় হবে, এক এক করে বাড়তেছে।
খান কই গেল?
আচ্ছা, এবার হচ্ছে উনিশশো সত্তরের দুইটা নির্বাচন হয়েছিল। মূলত এই উনিশশো সত্তরের এই দুইটা নির্বাচনের প্রেক্ষাপটকে ঘিরেই হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধ, ঠিক আছে? উনিশশো সত্তরে যে নির্বাচনটা হয়, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ মুসলিম লীগ আসন লাভ করেছিল একশো সাতষট্টিটা, কয়টা? প্রাদেশিক নির্বাচনে দুইশো আটানব্বইটা, কয়টা? দুইশো আটানব্বইটা। তিনশো তেরোর মধ্যে পাইছিল একশো সাতষট্টিটা, দুইশো আটানব্বই মানে তিনশো দশের মধ্যে পেয়েছিল দুইশো আটানব্বইটা। দুইটা নির্বাচনে আওয়ামী লীগ মুসলিম লীগ জয়লাভ করছে, করছে না? তৎকালীন সময় পাকিস্তানের ক্ষমতায় ছিল triple P, Pakistan People's Party, Pakistan People's Party, এরা ছিল ক্ষমতায়। এদেরকে হারাই দিয়ে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়েছে, যারা পূর্ব পাকিস্তানে মানে আমাদের দেশের যারা, এরা ক্ষমতায় আসলো। কিন্তু এরা বলল যে ভাগ বাটোয়ারা যেদিক দিয়েই করো না কেন, বড়তাল গাছটা কার? আমার। নির্বাচনে জিতছো, বেশ ভালো কথা, দুই দিন মিষ্টি মুষ্টি খাও, এরপরে আবার হচ্ছে গুছাই বাসায় ওঠো, কারণ ক্ষমতা আমরা তোমাদের হাতে দিচ্ছি না। যার কারণে উনিশশো একাত্তর সালে, কত সালে? উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ সারা বাংলাদেশে একটা আন্দোলন শুরু হয়, যেটাকে আমরা অসহযোগ আন্দোলন বলি। তাহলে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল কত মার্চ? অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল কত মার্চ? দোসরা মার্চ। আচ্ছা, রাজশাহী নিয়ে যদি হচ্ছে প্রশ্ন করি আপনাদের, হচ্ছে আহ আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটা? রাজশাহী। একটু হচ্ছে খেয়াল করবেন, রাজশাহী যদি বিভাগ বলে যে আম উৎপাদনের শীর্ষ বিভাগ কোনটা, তাহলে আপনাদের রাজশাহী। যদি জেলা বলে তাহলে নওগাঁ। নওগাঁ। আমের রাজধানী বলা হয় চাঁপাই নবাবগঞ্জকে, ঠিক আছে? আমের রাজধানী বলা হয় কাকে? চাঁপাই নবাবগঞ্জকে। প্রশ্ন বুঝে তারপরে অ্যান্সার করতে হবে। মাঝে মাঝে আমাদের প্রশ্নে দেখবেন যে শেষে গিয়ে ছোট্ট করে একটা না লেখা থাকে। তা আমরা বাঙালি তো, ড দেখলেই মনে করি এখানে ডডাটাং কলিকাত্তা বলছে।
মানে অনেকগুলো পোস্ট আপনারা দেখেন না যে তুমি তো গাধার মতো উপরে ভুল পড়ে এসেছো, তুমি সত্যি উপরে গিয়ে দেখো যে ওই বানানটা তুমি ভুলে পড়ে আসছো। মানে সচরাচর আমরা বাংলা পড়তে পড়তে অভ্যস্ত, তো একটু সূচনা দেখলে বুঝতে পারি যে এখানে এই অর্থটা আছে, এরপর ভুল করে আসি। তো প্রশ্ন শেষে একটা ছোট্ট করে না লেখা থাকে, ওইটা দেখার আগেই আমরা লাফ দিয়ে একটা অপশনের উপরে পড়ি। এরপরে যদি কখনো এই জিনিসটা যদি দেখো যে না আসলে যেটার উপরে লাফ দিয়ে পড়েছো সেটা তুমি ভুল করেছো, লুবামার মতো কেন্দ্রে দিলে আর কাজ হবে? হাউন আঙ্কেল আসবে আর সাহায্য করতে? হাউন আঙ্কেলের ভাতের হোটেল তো বন্ধ, উনি নিজেই তো অস্তিত্ব সংকটে আছে, তোমারে সাহায্য করবে কখন? তাহলে এই লুবাবার মতো কেন্দ্রে দিলে আর লাভ নাই না। আচ্ছা, তাহলে দেখো উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ অসহযোগ আন্দোলন শুরু হয়, যেটা শেষ হয় পঁচিশে মার্চ। কত মার্চ? পঁচিশে মার্চ এই অসহযোগ আন্দোলনটা শেষ হয়। পঁচিশে মার্চ ঘুমন্ত বাঙালিদের উপরে পাকিস্তান বাহিনী একটা হত্যাযজ্ঞ চালায়, যে রাতটাকে আমরা গণহত্যার রাত বলি, কালো রাত বলি এবং অপারেশন সার্চলাইট বলি। গণহত্যা, কালো রাত্রি অথবা অপারেশন সার্চলাইট বলি। ঢাকার মধ্যে অনেক মেধাবী স্টুডেন্ট যারা এ প্লাস পাইছে, খুশি আত্মহারা, জি এ প্লাস পাইছি, এ প্লাস পাইছি, মানে সাংবাদিকরা ধরলেই মানে ফাটাই ফালাবো, আব্বুকে এই গিফট করতে বলবো, সেই গিফট করতে বলবো, এই সেই হ্যাং ত্যাং। পরে জিজ্ঞেস করছে অপারেশন সার্চলাইট কি জানো? তো বললো যে ডাক্তাররা নিখুঁতভাবে দেখার জন্য, যেন রোগীর কোথায় কি কাটবে চেরবে এটা ভালোভাবে দেখার জন্য যে ডিম্বাকৃতির চারটা লাট ব্যবহার করে, উপরে নামায় নিচে নামায় ভালোভাবে দেখার জন্য, এটাকে অপারেশন সার্চলাইট বলে। কি ঠিক আছে? ভুল? কে বলছে ভুল? তুমি বলছো ভুল? তাইলে ভুল, তুমি আমার বোন না, তুমি যেটা বলবো ওইটাই রাইট। তাহলে অপারেশন সার্চলাইট এটা পরিচালিত হয় কত মার্চ? পঁচিশে মার্চ মধ্যরাতে। আচ্ছা, এটার পরিকল্পনাকারীর নামটা পরীক্ষা আসে যে অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারীর নাম কি ছিল? রাও ফরমান আলী। পঁচিশে মার্চ যে অপারেশন সার্চলাইটটা পরিচালিত হয় এটার পরিকল্পনাকারীর নাম ছিল রাও ফরমান আলী। রাও ফরমান আলী। এই বেটা চিন্তা করছে যে বাঙালিরা এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে গিয়ে ওদের দুই চারটারে মেরে আস, যদি দিনে যাও তোরা, তোরা দুইটারে গুলি করে মারলে তোদের তো একটারে ওরা বাঁশ দিয়ে পিটাই মারলেও মারবে নাকি, এই জন্য রাতে পাঠাইছে। ওকে, আজকে আমরা তাহলে আর যুদ্ধের মধ্যে যাব না, অপারেশন সার্চলাইট পর্যন্তই থাকবে। এরপরে আস্তে আস্তে আমরা হচ্ছে যুদ্ধের মধ্যে হচ্ছে ঢুকবো। এখন বিষয়টা হচ্ছে তোমাদের এরপর থেকে আস্তে আস্তে ধারাবাহিক ক্লাস শুরু হবে, পড়াশোনার প্রেশারও বাড়বে। মোটামুটিভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে দৈনিক কমপক্ষে হলেও যারা পড়াশোনার পিছনে অনেক অনীহা, পড়াশোনা বইয়ের সাথে সম্পর্ক খুব কম, তারাও অ্যাটলিস্ট একটা আট ঘন্টার রুটিন করবা। ফ্রেন্ড সার্কেল হবে তোমাদের, এখানে কোচিং সেন্টারে আসছো, অনেক ফ্রেন্ড সার্কেল বিগত দিনে ফালাই আসছো, এখানে আসার পরে নতুন ফ্রেন্ড সার্কেল হবে। কিন্তু আমি যেটা হচ্ছে রিকোয়েস্ট করব তোমাদেরকে যে এই ফ্রেন্ডশিপের মধ্যেও যেন পড়াশোনা নিয়ে একটা রেষারেষি থাকে, যে ওর থেকে আমি ভালো মার্ক পাচ্ছি কিনা, বা ভালো মার্ক পাওয়ার জন্য আমার কি করা উচিত, বা সবসময় যেন একটা পড়ার টপিকস নিয়ে তোমাদের মাঝে কথা হয়, ঠিক আছে? যখনই হচ্ছে দেখা হবে ই হবে, যে কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করবা। তুমি হয়তো একটা দুইটা ইনফরমেশন জানো আর একটা জানো না, ওইটা তোমার বান্ধবী জানে, ও আবার তোমাকে বললো। আর মানুষ মানুষের কাছ থেকে যে জিনিসটা শুনবে, বা তুমি একটা জিনিস পারো না, একটা জায়গায় তুমি হালকা একটু অপমান হইছো, ওই জিনিসটা তুমি যে জিনিসটা শিখবা ওইটা জীবনেও ভুলবা না। হঠাৎ করে ধরো একজনে তোমার একটা প্রশ্ন করছে, তুমি ওই প্রশ্নের উত্তরটা দিতে পারো নাই, সবার সামনে দাঁড়াইয়ে তুমি ওই প্রশ্নের উত্তর দিতে পারো না, তোমার একটু খারাপ লাগছে না? তুমি ওই জিনিসটা বাসায় গিয়া জানবা, বা যে কোনো মূল্যে তার কাছ থেকে জানবা, যেভাবেই জানবা জানবা, কিন্তু এই জিনিসটা তোমার মাথায় যে গাঁথবে এই জিনিসটার কখনো তুমি ভুলবা না। সো এই এডমিশন সেক্টরে ফ্রেন্ড সার্কেল যারাই আসবে লাইফে, এরা যেন তোমার সাথে পড়া নিয়ে হচ্ছে কম্পিটিশন হয়, ঠিক আছে? একটু দাঁড়াও, আমরা হচ্ছে রিভিশন করবো একদম শুরু থেকে আজকে কি পড়লাম। কই শান্ত ভাই কই? আমরা পড়াটাকে হচ্ছে রিভিশন দিব, কি পড়বো? আপনি চাইলে হচ্ছে ভিডিও করতে পারেন এখন, ওই ভিডিওটা আপনার কাজে আসবে।
ওই ভিডিওটা অবশ্যই কাজে হবে। চলছে কি আর এক্সট্রা
ওটা চলছে, ওটা চলুক, ওটা সমস্যা না। বলো।
আগের মতো আর অনলাইনে বড় কথা না কেন?
অনলাইনে আসা হয় না এখন, বেসিক্যালি আসলে ব্যস্ত মোটামুটি একটু, তাও হচ্ছে আসবো। আচ্ছা, একেবারে শুরু থেকে শুরু করবো। হ্যাঁ শুরু করে দেন, সমস্যা নেই।
আপনারও না
সব সব সবাই সবাই আসবে। আচ্ছা, চোদ্দশো আটানব্বই থেকে শুরু করেছিলাম, তাই তো? আচ্ছা, সর্বপ্রথম ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশে কে এসেছিল? সর্বপ্রথম ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশে কে এসেছিল? কত সালে এসেছিল? কত সালে এসেছিল? চোদ্দশো আটানব্বই সালে ভারতীয় উপমহাদেশে কে এসেছিল? কোথা থেকে এসেছিল? ইউরোপ থেকে। ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশে আসার সমুদ্রপথটা কে আবিষ্কার করেছে? কে আবিষ্কার করেছে? কত সালে সমুদ্রপথটা আবিষ্কার করেছে? চোদ্দশো আটানব্বই সালে। আচ্ছা, উনি ভারতীয় উপমহাদেশের কোন বন্দরে এসে পৌঁছেছিল? কোন বন্দরে এসে পৌঁছেছিল? কালিকট বন্দরে এসে পৌঁছেছিল। ইংরেজদের এবং বাংলাদেশের স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার মধ্যে কোন যুদ্ধ সংগঠিত হয়? পলাশীর যুদ্ধ সংগঠিত হয় কার কার মধ্যে?
বাংলাদেশের স্বাধীন নবাবের নাম কি? পলাশির যুদ্ধ সংগঠিত হয় কত সালে? পলাশির যুদ্ধ সংগঠিত হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালের কত জুন? তেইশে জুন। সতেরোশো সাতান্ন সালের কত জুন কি যুদ্ধ সংগঠিত হয়? আচ্ছা, নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি ছিল? নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি ছিল? মোহাম্মদী বেগ। ব্রিটিশদের প্রথম ইংরেজ গভর্নরের নাম কি ছিল? ভারতীয় উপমহাদেশের প্রথম ইংরেজ গভর্নরের নাম কি ছিল? লর্ড ক্লাইভ। কোন শাসন ব্যবস্থা চালু করেছিল? তাহলে ভারতীয় উপমহাদেশের দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? Lord Clive. ইংরেজের প্রথম গভর্নর কে ছিল? আচ্ছা, এই লর্ড ক্লাইভের দ্বৈত শাসন ব্যবস্থাটাকে কে বন্ধ করেছিল? দ্বৈত শাসন ব্যবস্থাটাকে কে বন্ধ করেছিল? ওয়ারেন হেস্টিং। আবার কোন শালা পাঁচশালা বন্দোবস্ত চালু করেছিল? কি চালু করেছিল? পাঁচশালা বন্দোবস্ত চালু করেছিল। ভারতীয় উপমহাদেশে প্রথম পুলিশি ব্যবস্থাটাকে কে চালু করেছিল? প্রথম পুলিশি ব্যবস্থা কে চালু করেছে? Lord Canning. আচ্ছা, সতীদাহ প্রথা কে বিলুপ্ত করেছে? লর্ড ব্যান্টিং। সতীদাহ প্রথা কে বিলুপ্ত করেছে? সালটা ছিল কত সাল? সালটা ছিল কত সাল? আঠারোশো উনত্রিশ সালে। আচ্ছা, এরপর যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে ভারতীয় উপমহাদেশের রেল এবং টেলিযোগাযোগ কে চালু করেছে? লর্ড ডালহৌসি। কি কি চালু করছে? রেল এবং টেলিযোগাযোগ। আচ্ছা, ব্রিটিশ বিরোধী প্রথম আন্দোলনের নাম কি ছিল? ব্রিটিশ বিরোধী প্রথম আন্দোলনের নাম কি? ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা কে ছিল? ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা কে ছিল? ফকির মজনু শাহ কোন আন্দোলনের নেতা ছিল? ফকির ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা ছিল। ফরাইজি আন্দোলনের নেতা কে ছিল? ফরাইজি আন্দোলনের কেন্দ্রবিন্দুটা কোথায় ছিল? ফরিদপুরে। ফরাইজি আন্দোলনটা বেশি ত্বরান্বিত হয়েছিল কার মাধ্যমে? কার মাধ্যমে হয়েছিল? মহসিন খান। আচ্ছা, তিতুমিরের আসল নাম কি ছিল? তিতুমিরের আসল নাম, উনি হচ্ছে বাঁশের কেল্লা নির্মাণ করেছিল কোথায়? বারাসাতের নারিকেল বাড়িয়ায়। কিসের কেল্লা? বাঁশের কেল্লা। সালটা ছিল কত সাল? কত সালে বাঁশের কেল্লা নির্মাণ করা হয়? আচ্ছা, প্রথমবার বাংলা ভাগ হয় কত সালে? উনিশশো পাঁচ সালের বাংলা ভাগকে আমরা কি বলি? তাহলে বঙ্গভঙ্গ হয়েছে কত সালে? বঙ্গভঙ্গ হয়েছে কত সালে? আচ্ছা, এই বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গের কারণে কয়টা প্রদেশের সৃষ্টি হয়েছিল? কি কি? পূর্ববঙ্গ এবং দ্বিতীয়বার বাংলা ভাগ হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি দিনটা ছিল কি বার? দিনটা ছিল কি বার? কোন সংস্থা এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। আচ্ছা, কত সালে?
উনিশশো নিরানব্বই সালের কত নভেম্বর? সতেরোই নভেম্বর। প্রথম পালন করছিলাম কত সালে? প্রথম বছর পালন করছিল কয়টা রাষ্ট্র? কয়টা? আচ্ছা, বাঙালির মুক্তির সনদ বলা হয় কোনটাকে? ছয় দফাকে। আচ্ছা, উনিশশো আটষট্টিতে কয়তলা ষড়যন্ত্র মামলা? আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কত তারিখে যেন? তিন জানুয়ারি। কত জানুয়ারি? আসামি ছিল কতজন? এই মামলাটা দায়ের করা হয় কোথায়? ঢাকাতে। মামলাটা দায়ের করা হয় কোথায়? ঢাকাতে। আচ্ছা, এরপর যদি আপনাদের প্রশ্ন করা হয় উনিশশো উনসত্তরের কি অভ্যুত্থান? উনিশশো উনসত্তরে কি হয়েছিল? গণ অভ্যুত্থান হয়েছিল। এই গণ অভ্যুত্থানে প্রথম শহীদের নাম কি? গণ অভ্যুত্থানে প্রথম শহীদের নাম কি? শহীদ আসাদ। শহীদ হয় কত তারিখে? কত জানুয়ারি? বিশ জানুয়ারি। আচ্ছা, যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে বিশ জানুয়ারি কি দিবস পালিত হয়? শহীদ আসাদ দিবস পালিত হয়। এরপর যদি প্রশ্ন করা হয় উনিশশো সত্তরের নির্বাচন কয়টা? দুইটা। একটা হচ্ছে জাতীয় আর একটা জাতীয় নির্বাচনে কয়টা আসন লাভ করছিল? একশো সাতষট্টি। আর প্রাদেশিক নির্বাচনে? এই নির্বাচনে জয়লাভ করার পরেও যখন আমরা ক্ষমতা না পাইলাম না, এরপরে আমরা একটা আন্দোলন শুরু করলাম, নাম কি? অসহযোগ আন্দোলন। শুরু হয় কত তারিখে? কত মার্চ? দোসরা মার্চ। শেষ হয় কত তারিখে? পঁচিশে মার্চ। আমাদের বাঙালিদের উপর যে হত্যাযজ্ঞটা চালানো হয় এটাকে আমরা কি বলি? অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারীর নাম কি? অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারীর নাম কি? রাও ফরমান আলী। আচ্ছা, ঠিক আছে, তাহলে মোটামুটি আমাদের এতটুকু কমপ্লিট নাকি? এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসলে পারা যাবে?